আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আজ আমরা একটা লং জার্নি দিতে যাচ্ছি। তো আমি যাচ্ছি এখন কোন জায়গায় সেটা বলে দিই, সেটা হচ্ছে আপনার চৌগাছা। তো আমার সাথে আছে আমাদের ইমরান টিকটক সেলিব্রিটি, আমার সামনে আছে এই যে ইমরান। তাই নাকি? হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ, পড়ে যাবা। তো এখন আমরা যাচ্ছি চৌগাছাতে। চৌগাছায় ডিজে শাহেদ বস ওয়ান টিভির বাড়িতে। এখন সে আমাদেরকে দাওয়াত করেছে, এখন তার বাসায় আমরা ঘুরতে যাচ্ছি। তো আমাদের সাথে থাকুন, আমরা সম্পূর্ণ ব্লগটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা আমাদের সাথে থাকুন। দেখেন ইমরান স্কেটিং ব্লগ, ইমরান নাগাপালস। এই ওটা কি ছিল, নাগাপালস নাকি? ও, ইমরান নাগাপালস টিকটক আইডির নাম। হ্যাঁ, নতুন ইউটিউব চ্যানেল খুলছে, সবাই তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইমরান স্কেটিং ব্লগ। সে কিন্তু সুদূর সাতক্ষীরা থেকে আগত, এইভাবে স্কেটিং করে চলে আসছে। এখন আমি তার দেখা দেখি আমারও ইন্সপায়ার্ড হয়েছে, এখন আমি তার সঙ্গে হ্যাঁ চৌগাছাতে যাচ্ছি স্কেটিং করে। হ্যাঁ, বুঝিনি? চৌগাছা। ইমরান কিন্তু মোটর ভ্যান ধরে স্কেটিং করছে। ইমরান মোটর ভ্যান ওয়ালার সঙ্গে গল্প করতে করতে যাচ্ছে।
হ্যাঁ না, চা খাবো না। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন ইমরান নাকাপাল সেই ভালো করে ধরো। হে কুত্তা পাঁচ লাগবে না তো?
আমি আসি না কুকুর আমার কেন কুকুরের তার যদি এরকম সমস্যা হয় যে কুকুর পাপ লাগে, তো আপনি আমার নাম করবেন
হ্যাঁ, ও, তোমার নাম করবো। তোমার কুত্তার ভয় করে না?
না, কুত্তার আমার চেনে।
হ্যাঁ, কুত্তারা তোমার চেনে?
যদি বলেন যে আমার
তোমাকে কিভাবে চেনে? স্লো স্লো স্লো, পার হয়ে যাও, পার হয়ে যাও। আচ্ছা,
আমি গাড়িতে চলে যেত।
তো আমরা এখন আছি চৌগাছাতে আছি। তো এখন এমন একটা মনোরম পরিবেশের ভিতর দিয়ে আমরা স্কেটিং করতেছি। দেখেন রাস্তার দুই সাইড দিয়ে এত সুন্দর গাছ, গাছগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। তো আমাদের সাথে থাকুন। রাস্তাটা একটু খারাপ আছে, যার কারণে রানিং ভালো হচ্ছে না, মানে স্পিড বাড়ানো যাচ্ছে না। এই পিচটা অনেক মোটা মোটা, এই যে দেখতে পাচ্ছেন, এরকম কিছু স্কেটিং করা যায় না ভালোভাবে। তো সামনে আছে ইমরান, দেখেন রাস্তা একদম নাজেহাল অবস্থা। বাংলাদেশে এমন কোনো রাস্তা নাই ভালো রাস্তা আছে স্কেটিং করবো মনের মতো। হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়েছো, ঝাড়াই দিয়ে এসো। আরে কার মধ্যে দিয়ে আসলাম রে ভাই, কি রাস্তা রে বাবা, এত সুন্দর রাস্তা। দেখেন গাইস কি সুন্দর রাস্তা, এই রাস্তায় স্কেটিং চালাচ্ছে ইমরান, দেখেন। বাহ, দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজে শাহেদ ভাই, সে কিন্তু বাসা থেকে আসছে। এই যে আমরা তার বাসায় আসছি। এই তো ডিজে শাহেদ ভাই, হাই।
জি হ্যালো, কেমন আছেন?
এই তো ভালোই আছি আলহামদুলিল্লাহ।
কতক্ষণ এসে পৌঁছালেন?
হ্যাঁ, এই তো এইমাত্রই আসলাম।
কতক্ষণ এসে পৌঁছালেন?
তো সাথে সাথে এই যে দেখেন সে পালসার ইয়ামা কেটিএম নিয়ে হাজির হয়ে গেছে, ও চাবি নেই।
জি আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে চাবি চাবি নেই কাছে। না।
এই আছে আমাদের ইমরান ভাই। ইমরান তুমি রেডি তো?
তো চলেন যাই।
চলেন আগের দিক থেকে ঘুরে
ও আচ্ছা, হ্যাঁ চলেন যাই। তো এখন আছি আমরা কোন জায়গা? বড়খানপুর, অর্থাৎ চৌগাছা। আমরা আসছি যশোর থেকে, এখন চৌগাছায় পৌঁছাইছি। তো এখন আমরা যাব শাহিদ ভাইদের বাসায়। এই জায়গায়।
এত রোদ।